বাবান সোনা এসেছে। বলো বাবান সোনা, কেমন আছো? জয় গুরু, রাধে রাধে, রাধে রাধে। চন্দনা, কেমন আছো বলো? কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি। খাওয়া দাওয়া তো হয়নি এখনো। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আজকে আমাদের একাদশী উপোস। হ্যাঁ, দেখে আস, ঠিক আছে। রিঙ্কি চলে এসছে, লাইক দিলাম দিদি ভাই, thank you Rinki. কেমন আছো বলো? আজকে আমি যেতে পারিনি, আজকে আমার মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছিলো একটার, আর আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, যার জন্য কারোর লাইভে আজকে যেতে পারিনি জানো। আজকে একাদশী উপোস, উপোস গায়ে মানে বাইরে বেরিয়েছিলাম একটু কাজে, আর এত মানে রোদ, মাথা খারাপ হয়ে গেছে আজকে একদম। আমা আমরা কালকে একাদশী করেছি। হ্যাঁ, কালকে একাদশী ছিল, কিন্তু আজকে হচ্ছে দ্বাদশী যুক্ত একাদশী। কালকের একাদশী থেকে আজকের একাদশীটা করা বেশি ভালো, সেই জন্য আমরা আজকে করেছি।
আমাদের আজকে দ্বাদশী। হ্যাঁ আজকে দ্বাদশী তো, দ্বাদশী কালকে যে একাদশীটা করছিল না, সেই একাদশীটা কিন্তু আজকে, মানে আজকে যে তোমরা পালন করেছো একাদশী ছিলই তো, একাদশী থাকাকালীন তো পালন করা যায় না, তো সেই জন্য আমরা দ্বাদশী যুক্ত একাদশীটা করি। মানে আজকের দিনে একাদশীও আছে দ্বাদশীও আছে, দুটা জিনিস একসাথে আছে, যার জন্য এই একাদশীটা করা ভালো। আর কালকে তোমরা যেটা করেছিলে সেই একাদশীটা আজকেও কিন্তু ছিল, তোমরা তো পালন করে নিয়েছো, খেয়ে নিয়েছো, কিন্তু সেটার কোনো মানে হয় না, বুঝলা? দিদি ভাই খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া কি, আজকে একাদশী তো উপোস। দিদি ভাই আজকে তোমাদের ভাই একাদশী। হ্যাঁ আজকে আমিও একাদশী করেছি। আজকে একাদশীটাই আর কি, কি বলতো, আজকে দ্বাদশী যুক্ত একাদশী, এই একাদশীটা করা ভালো। আজকে তো উপোস, আর তারপরে সারাদিন একটু বাইরে ছিলাম, মানে বাইরে কাজে গেছিলাম, মানে শরীর একদম অসুস্থ হয়ে গেছে। লাইভটা যেহেতু আজকে না করলে হবে না, তাই <laughs> লাইভের সামনে বসলাম। রিঙ্কি তো মনে হয় লাইভ করছো না, আমি দেখলাম মোবাইল ঘাঁটতে মনে হয় লাইভ করছো। ঝুম্পা চলে এসছে। ও দিদি ভাই বলো ঝুম্পা কেমন আছো? Like done, thank you. Jhumpa দিদির বাড়ি থেকে আসলে? রিঙ্কি এসেছে, লাইক, thank you Rinki, কেমন আছো বলো? দি ভাই তুমি এত রাতে লাইভ করো? আর রিঙ্কি বলো না, এই ভিডিও করার চক্কর করে ভিডিও করা, এডিট করা, তারপর জানোই তো বাড়ির সমস্ত রকমের কাজ থাকে, যার জন্য আমি লাইভ করা ছেড়ে দিয়েছি। আগে তো একদিন পর পর লাইভ করতাম, এখন লাইভ করা ছেড়ে দিয়েছি। এই বৃহস্পতিবার করে একটা করে নাইট করছি আমি আজ। ঠিক আছে ঝুম্পা। দি ভাই অ্যাড হচ্ছে না কেন? অ্যাড হচ্ছে না? ওরে বাবা, আমি তো মনিটাইজেশন অনই করিনি। আচ্ছা তোমরা দাঁড়াও, অ্যাড আসছে না, পেজে অন আছি, দাঁড়াও আমি একটু লাইভটা কেটে করছি পাঁচ মিনিট পরে। হ্যাঁ তোমরা দাঁড়িয়ে যাও।